আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ। আমরা আবদুল্লাপুর উত্তরা আবদুল্লাপুর থেকে এই যে এই জায়গায় চলে আসলাম একটা আপনাদেরকে সেমি পাকা বাড়ি দেখানোর জন্য ৩ কাটা জমির উপর। এই যে এটা সোজা আবদুল্লাপুর থেকে চলে আসছে রাস্তা। এই জায়গা হলো ফয়দাবাদ টেনিস মিটার। এই যে একটা রাস্তায় ঢুকে গেলাম, এটা হলো ২০ ফিট রাস্তা। এই ২০ ফিট রাস্তা দিয়ে আমরা বাড়িতে প্রবেশ করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই যে আমরা যাইতেছি, এটা হলো ২০ ফিট রাস্তা। রাস্তার কাজ চলমান আছে। আমরা এই রাস্তা দিয়ে বাড়িতে চলে যাব, আমাদের সঙ্গেই থাকবেন। এবং এই রাস্তায় কীরকম বাড়িঘর হয়েছে, কি আসে বিষয় সব কিছু আপনাদেরকে দেখাবে। দেখেন এই রাস্তায় বাড়িঘর, এই যে সব কাজ চলমান আছে বিল্ডিংয়ে। এই রাস্তাটা ২০ ফিট। এই ২০ ফিট রাস্তা দিয়ে আমরা ওই সেমি পাকা ৩ কাঠা জমির উপরে বাড়ি, সেটা দেখাবো। বাড়িতে ৪ ডবল গ্যাস আছে, ৮টি রুম আছে। এই যে দেখেন মসজিদ, সামনে মসজিদ, এই যে অ্যাপার্টমেন্ট, এই যে রাস্তা, এই যে রাস্তা, এই রাস্তায় এগুলো গড়ে উঠছে। যেটা একটা মসজিদ, খুবই সুন্দর একটা মসজিদ। এটা হলো ঢাকা উত্তরা ফয়দাবাদ টেনিস মিটার। এই যে দেখেন, এদিকে খুবই ঘনবসতি। এটা হলো ঢাকা সিটি উত্তরখান দক্ষিণখান থানায় পড়ছে জায়গাটা দক্ষিণখান থানায় পড়ছে। আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে আসতে হাই সময় লাগে মনে করেন যে ৩ থেকে ৪ মিনিট, ১০ টাকা রিক্সা ভাড়া। উত্তরা ৬ নম্বর সেক্টর, ৮ নম্বর সেক্টর, ৯ নম্বর সেক্টর এবং ৪ নম্বর সেক্টর, ৭ নম্বর সেক্টর একদম কাছে, ১০-১৫ টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনারা সেক্টরে চলে যেতে পারবেন। এই যে দেখেন হাইরেজ বিল্ডিং, এগুলো সব অ্যাপার্টমেন্টে করছে। এই যে এইটাই রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা বাড়িতে যাব। আপনারা আমার সঙ্গেই থাকবেন। এই যে বাড়ির পাশে একটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, একটা না অনেক কয়েকটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, তবে এটা খুবই নাম করা গার্মেন্টস ফ্যাক্টরি। এটা পলমল গ্রুপের গার্মেন্টস আজমিরি। এই যে এটা, এরা প্রায় 15-20 বিঘা জমি নিয়ে এই ফ্যাক্টরিটা তৈরি করছে। এই যে এটা, আর বাড়িতে যাওয়ার রাস্তা এই যে এটা, আমরা সোজা যাইতাছি, আপনারা দেখেন। এটাও 20 ফিট রাস্তা, একদম বাড়ি পর্যন্ত 20 ফিট রাস্তা আছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, একদম বাড়ি পর্যন্ত নিয়ে যাচ্ছি। আমরা যে রাস্তায় যাচ্ছি এটা হলো 20 ফিট রাস্তা। প্রিয় ভিউয়ার্স, আমরা যে বাড়িটা দেখাতে চেয়েছিলাম সেমি পাকা বাড়ির সামনে চলে আসছি। এই যে এটা দেখতেছেন, ওই যে সামনে লোক দাঁড়িয়ে রয়েছে, ওটা হলো 20 ফিটের রাস্তা, আর এই রাস্তাটা হলো 8 ফিটের। বাড়ি হলো এই যে এটা, এই যে দেখেন বাড়ি এটা। এই বাড়িতে 4 ডাবল গ্যাস আছে, সাবমার্সিবল আছে এবং 8টি রুম আছে। 8টি রুম 40,000 টাকা ভাড়া। এটা বাড়ি, বাড়িতে জায়গার পরিমাণ 3 কাঠা। এই যে আশেপাশে বাড়ি, কারণ এখান থেকে উত্তরা আবদুল্লাপুর যেতে মাত্র 10 টাকা রিক্সা ভাড়া লাগে। উত্তরা আবদুল্লাপুর থেকে এই জায়গাতে আসতে মাত্র 10 টাকা রিক্সা ভাড়া লাগে। উত্তরা আবদুল্লাপুর থেকে 1 কিলোমিটার পূর্ব দিকে ফয়দাবাস এলাকা, টেনিস মিটার মোড় বললে সবাই চিনে। বাড়িটা হলো এটা। এখানে 3 কাঠা জমি আছে। এই যে গ্যাসের চুলা, এরকম 4 ডাবল চুলা আছে, ভিতরে চুলা আছে। এটা বাথরুম। এই যে বাড়িতে 8টি রুম আছে। এখানে মোটামুটি সবাই চাকরি করে, সবাই চাকরি করে না ভাই। এই যে এক ডাবল চুলা,
আরাম নাই, শান্তি নাই। আমার ছবি তুললেন না,
না না না, আপনি এসে বলেন, আপনার ছবি উঠাইলে আমার লাভ কি?
তারপরে কালকে ভিডিও করে নিয়ে গেছেন, আজকেও।
এটা বিক্রি করে দিব তো, এটা দেখতে চাই না মানুষে।
হে লোকটা হয়েছে আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লোকটাই পার্টি। এই যে বাড়ির ভিতরে সবাই তো চাকরি করে, এদিক দিয়ে রুম আছে। এই যে মোট রুম আছে 9টা, ও সরি রুম আছে 8টা। এই যে
সুন্দর প্লট, এটা সুন্দর একটি প্লট আজকে আপনারা পাচ্ছেন একেবারে কম দামের মধ্যে।
এটা এটা বাড়ি, বাড়ি থেকে 40,000 টাকা ভাড়া আসে, 4 ডাবল গ্যাস আছে।
যদি বাড়ির যে মূল্য, এই মূল্যটা বলে দিব।
এই যে পানির ট্যাঙ্কি,
এই বাড়িতে যদি আপনারা আসতে চান তো হাউস বিল্ডিং থেকে অর্থাৎ 6 নম্বর সেক্টর থেকে রিক্সা যোগে বাড়িতে আসতে পারবেন, অথবা যদি আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নামেন এখান থেকেও সরাসরি বাড়ির সম্মুখে আপনারা আসতে পারবেন।
জমির পরিমাণ 3 কাঠা।
তো আমি বাড়ির ভিতরে যাচ্ছি, ভিতরে কি পজিশন সেটা দেখব। তার আগে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সম্মুখে কিন্তু একটা সেফটি ট্যাঙ্কি আছে,
এই যে দেখেন, এটা বাড়ি, এটা রাস্তা, সামনের ওটা 20 ফিট রাস্তা, এটা হলো 8 ফিট রাস্তা।
একটা মনোরম পরিবেশে একটা
এই যে দেখেন এটা বাড়ি, এই যে একটা বাড়ির সীমানা, এই যে সীমানা, এটা হলো বাড়ির সীমানা। আর একটা সীমানা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা 6 নম্বর সেক্টর থেকে 10-15 টাকা রিক্সা ভাড়ায় চলে আসতে পারবেন এবং 4 নম্বর সেক্টর থেকে 20 টাকা রিক্সা ভাড়া নিব। আপনারা যদি ইচ্ছা করেন যে 7 নম্বর সেক্টর থেকে আসবেন, 20 টাকা রিক্সা ভাড়া। 9 নম্বর সেক্টর এবং আবদুল্লাপুর থেকে আইলে পরে 10 থেকে 15 টাকা রিক্সা ভাড়ায় বাড়িতে চলে আসতে পারবেন। এই যে এটা হলো সীমানা, ঠিক আছে। এইটা বাড়ি, বাড়িতে জায়গার পরিমাণ আছে 3 কাঠা, বাড়িতে জায়গার পরিমাণ 3 কাঠা, 8টি রুম আছে, 40,000 টাকা ভাড়া, 4 ডাবল গ্যাস। এটা হলো ঢাকা সিটি উত্তরার পাশেই, কারণ এটা দক্ষিণখান থানাধীন। এখান থেকে উত্তরা যেতে মাত্র 10 টাকা রিক্সা ভাড়া লাগে। উত্তরা আবদুল্লাপুর বাস স্ট্যান্ড 10 টাকা রিক্সা ভাড়া। এই যে এটা হলো 20 ফিটের রাস্তা। এই যে পাশে একটা মসজিদ দেখেন, এই যে মসজিদ, এই যে ভিতরে আরো অনেক মেল কারখানা আছে, আপনাদেরকে একটু দেখাই। ওই যে দেখেন 6তলা বাড়ি, 8তলা বাড়ি। এই রাস্তাটা হলো 20 ফিটের রাস্তা, এটা হলো 20 ফিটের রাস্তা, এটা 20 ফিটের রাস্তা, আর এটা হলো 8 ফিটের রাস্তা। বাড়িটা হলো এই একটা বলট পরে বাড়ি, ওই যে বাড়ি, ওই যে 3 সেট বাড়ি হল করা। এই যে দেখেন এটা 20 ফিটের রাস্তা, এটা 20 ফিটের রাস্তা।
আপনাদের বাড়ির মূল্য বলে দিব ভিডিওর শেষে। এই দেখেন এটা রাস্তা, এই যে এটা এটা এটা, এই দেখেন পাশে বিল্ডিং হচ্ছে, এটা 20 ফিট রাস্তার ভিতরে এই বিল্ডিংটা হচ্ছে, এই যে এটা, ঠিক আছে। এই যে এদিক চলে গেলে পরে এই এলাকায় মোটামুটি জায়গার দাম অনেক বেশি, কিন্তু মালিকের কাছ থেকে আমরা এটা বলে অনেক কম টাকায় নিয়েছি। এই এলাকায় প্রায় 40 লক্ষ টাকা কাটা জায়গা, কিন্তু বাড়ির ততটা দাম না, খুবই কম মূল্যে পেয়েছি। আপনাদেরকে দেখাই দিচ্ছি আবার। এই যে 20 ফিটের রাস্তা, এই যে এটা হলো 8 ফিটের রাস্তা, এক প্লট পরেই বাড়ির অবস্থান। এই যে দেখেন, এই যে এটাই বাড়ি, এটাই বাড়ি। বাড়ির ভিতরে এই যে বাড়ি, বাড়ির ভিতরে 4 ডাবল গ্যাস আছে, 8টি রুম আছে, 40,000 টাকা ভাড়া দেওয়া আছে। এখানে মোটামুটি সবাই গার্মেন্টসে চাকরি করে, ঠিক আছে। এই যে এই পাশ দিয়ে ভিতরেও বাড়ি ঘর আছে, এই যে দেখেন, এই যে এই রাস্তাটা ভিতরে চলে গেছে, বাড়ি ঘর আছে। এটা বাড়ি, বাড়ির মালিক মূল্য 1,05,00,000 টাকা, মালিক মূল্য 1,05,00,000 টাকা। এটাই মোটামুটি ফিক্সড, এখানে কোনো দামাদামি করতে পারবেন না। এটাই মোটামুটি ফিক্সড, 1,05,00,000 টাকা, 1,05,00,000 টাকা। আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন সকলেই, কারণ আমার নতুন চ্যানেল, আমি অন্য অন্য চ্যানেলের মতো বেশি দাম দেই না, মালিকের যেটা দাম সেটাই দিয়ে থাকি। এই যে দেখেন, এই যে, আর এটাই হলো 20 ফিট রাস্তা, 20 ফিট রাস্তা। এটা হলো 8 ফিট রাস্তা দিয়ে বাড়ি, ঠিক আছে। এই যে পাশে মসজিদ, এটা 20 ফিটের রাস্তা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনারা কমেন্ট করবেন কার কোন জায়গায় মনে করেন যে আপনাদের জায়গা অথবা বাড়ি লাগবে, আমরা ইনশাল্লাহ খুঁজে দিব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।